হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো বেশ ভালো আছি, আর আমরা তো এখনও বাড়িতেই রয়েছি। তো এইটা হচ্ছে গিয়ে ওই জগদ্ধাত্রী পুজোর আশেপাশে কোনো একদিনের ভ্লগ। তো যাই হোক, সকালবেলা দেখতেই পারছেন শিনুকে একটু দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিচ্ছি, কারণ দুধ কর্নফ্লেক্স না শিনু খেতে বেশ পছন্দ করে, আর এটা হলে একদম চুপচাপ কোনো বায়না না করে খেয়ে নেয়। তো আমরাও টুকিটাকি একটু খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, আর তারপরে যে চলে এসেছি দুপুরে রান্না করতে। তো দুপুরে আজকে রান্না হবে ডিম, আর ডিমটা রান্না হবে একটা স্পেশাল জিনিস দিয়ে, আর সেটা হচ্ছে এই যে সয়াবিন। তো সয়াবিনটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে খুব বড় বড় আকারে সয়াবিন। তো আমি আপনাদের হাতে ধরে একটা দেখিয়ে দিচ্ছি, এর সাইজটা জাস্ট একটু দেখুন। তো দেখতেই পাচ্ছেন কত বড় বড় দানার সয়াবিন, আর এটা না এই প্রথমবারই আমি খাচ্ছি, তো এর আগে আমি কখনো খাইনি, আগে একবার দেখেছি কিন্তু খাওয়া হয়নি। তো আজকে এই সয়াবিনটা আমি রান্না করব ডিম আর আলু দিয়ে। তো সবার প্রথম নর্মাল যেভাবে soyabin ranna করে, মানে সয়াবিনটাকে একটু সিদ্ধ করে নিয়ে তারপর মানে জল থেকে একদম চেপে চেপে তুলে নিয়েছি, আর তারপর লবণ আর হলুদ দিয়ে এই যে সয়াবিনটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আর এরই মাঝে আমার জায় যে একটু আমলকি কেটে দিয়েছে সেটাই খাচ্ছিলাম। আমলকি খেতে না আমার দারুণ লাগে, একটু বিট নুন দিয়ে আমলকি খাওয়া যেমন ভালো তেমন খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখতেই পারলেন যে সয়াবিনটা একটু লাল করে ভেজে তুলে রেখেছি, আর তারপর যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই আলুটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে যে তুলে নিলাম। তো ডিমগুলো না মানে ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এবার এই যে ডিমটাকে ভেজে নিচ্ছি। আর এই যে ছোট্ট ছোট্ট ডিমগুলো না দেখতে পাচ্ছেন, এইগুলো না হচ্ছে দেশি মুরগির ডিম। তো পাশে রয়েছে পোলট্রির ডিম, আর একই সঙ্গে দেশি মুরগির ডিমও রয়েছে। তো ওইগুলো না কতটা ছোট ছোট লাগছে দেখেছেন। তো যাই হোক, ডিমটা ভেজে তুলে নিয়েছি। আর তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু অনেকটা সয়াবিনই রান্না করছি সেই জন্য পেঁয়াজ কুচি কিন্তু বেশ অনেকটাই দিয়েছি। তো লবণ দিয়ে এবারে কিন্তু এই পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে, মানে যেমন করে পেঁয়াজ ভাজলে মানে কাঁচা গন্ধটা থাকবে না সেরকম করে। তো দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আর এমতো অবস্থায় আমি দিয়ে দিলাম একটা টমেটো। এবার টমেটোটাকেও হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে করে মানে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। তো তারপর দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা, আর এই মশলার ভিতরে রয়েছে আদা, রসুন, রয়েছে শুকনো লঙ্কা, রয়েছে গোটা জিরে আর গোটা ধনে, মানে সমস্ত কিছু একসঙ্গে মিক্সিতে দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তো সব মশলাই মোটামুটি বাটা দেওয়া হয়েছে, সেই জন্য দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, আর লবণটা তো আগেই দিয়ে দিয়েছি। আর এবারে মশলাটা ঢাকা দিয়ে দিয়ে বেশ সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার মশলা কিন্তু প্রায় কষানো হয়ে এসছে। তা এবারে আর ঢাকবো না, এরকম খোলা রেখে বেশ ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে।
তো মশলাটা কষানো হয়ে যেতেই না এই যে ভেজে রাখা সয়াবিনটা আমি দিয়ে দিলাম। তো আলুটা এখন দিয়ে দিলে ভালো হতো, কিন্তু আলুটা না একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, সেই জন্যই দিলাম না। ভাবলাম যে একবারে ঝোলের পর দিয়ে দেবো, কারণ এখন দিয়ে যখন সয়াবিনের সঙ্গে কষাবো তখন কিন্তু আলুটা একদম গলে যেতে পারে। আপনাদের আলু যারা মানে সিদ্ধ করে নেননি কিংবা কম সিদ্ধ হয়েছে তেনারা কিন্তু এখনই আলুটা দিয়ে দিতে পারেন। তো আমি আর দিচ্ছি না। এই যে মশলার সঙ্গে সয়াবিনটাকে বেশ ভালো মতন কিন্তু কষিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এবার না ঝোলের জন্য জল দিয়ে দেব। তো সয়াবিন অনেকটা পরিমাণে জল টেনে নেয়, সেজন্য ঝোলটা একটু বেশি দিতে হবে। আর এখানে দেখুন মানে পরিমাণ মতন জল দিয়ে এই যে ডিম আর আলুটা একসঙ্গেই দিয়ে দিলাম। তো আলু আর ডিমটা এবার কিছু সময় ফুটিয়ে নিলে হয়ে যাবে। যেহেতু এখানে মানে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, সয়াবিনটাও সিদ্ধ, মানে সব কিছুই সিদ্ধ হয়ে আছে, সেজন্য ঝোলটা কিন্তু খুব একটা বেশি দিইনি, মানে যেটু অল্প একটু সময় ফোটাবো তো সেজন্য খুব একটা ঝোল দেওয়া হয়নি। তো যাই হোক, ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নিয়েছি। আর এখানে সয়াবিনের সাইজগুলো না জাস্ট দেখুন একদম ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। যেহেতু মানে জলে পড়লে সয়াবিন এমনিতেই ফুলে ওঠে, সেই জন্য দেখুন মানে অনেকটা বড় বড় হয়ে গেছে। আর আলু আর ডিম তো আগে থেকেই সিদ্ধ করা রয়েছে, সেই জন্য আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসছে। এবার আর ঢাকবো না, এরকম খোলা রেখে জাস্ট একটু সময় ঝোলটা একটু শুকিয়ে নেব। দেখেছেন অল্প একটু জল দিয়েছি, তাও কিন্তু ঝোল অনেকটাই মনে হচ্ছে। তো দেখুন কিছুটা সময় আমি ঝোলটা একটু শুকিয়ে নিয়েছি। আর এবার মানে এইটুকুনা ঝোলই রেখে দেবো, কারণ মানে সয়াবিন অনেকটা জল টেনে নেয় তো সেই জন্য আর কি। তো এবার উপর থেকে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে যে একটু মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই যে সয়াবিন আলুর ডিম কষা। তো এটা খেতে সত্যি এতটা ভালো লেগেছিল কি আর বলবো, মানে এই সয়াবিনটা না ওই ছোটো দানা সয়াবিন থেকে অনেকটা ভালো লেগেছিল, মনে হচ্ছিল মানে মানে যে মাংসর মতোই লাগছিল। তো তারপর আমি ভেজে নিচ্ছি এই যে পেঁপে। তো পেঁপেটাকে কুচি করে কাটা হয়েছে, আর তারপর কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে এই যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁপে। তো এবার আর কিছুই না, শুধু লবণ আর হলুদ দিয়ে এই পেঁপেটাকে বেশ কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। তো সবার প্রথমে যে তেলটা বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এই যে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এইবারে শুধু গ্যাসের ফ্লেমটা ওই মিডিয়াম টু লোতে রেখে কিছুটা সময় ধরে এটাকে ভেজে নিতে হবে, একদম উল্টে পাল্টে নেড়ে চেড়ে। তো দেখুন কড়াই মানে কড়াইতে পুরো মেলে দিয়েছি, আর এবার ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। তো তারপর চলে এসেছি সোজা সন্ধ্যা নাগাদ। তো আমাদের বাড়ির একদম কাছাকাছি হচ্ছে জগদ্ধাত্রী পুজো, তাই যে একটু রেডি হয়েছি সবাই মিলে, আমরা এই যে জগদ্ধাত্রী প্যান্ডেলে আসবো বলে। যেহেতু বাড়ি থেকে খুব একটা দূর না, আর এখানে না কয়েকদিন ধরেই ফাংশন হচ্ছে। তো আজকে আমরা এসছি, আর আসতে আসতে না আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আমরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এসেছি।
তো আবার ঘটুকে ঘুম পাড়িয়ে মানে বাড়িতে রেখে আসা হয়েছে, সবাই মিলে যেহেতু এসেছি তো মার কাছে ঘটু রয়েছে বাড়িতে, মানে মা আর বাবু আসেনি, ওনাদের কাছেই রয়েছে। তো এখানে দেখুন ফাংশন টাংশন প্রায় শেষের দিকে, মানে লোকজন মোটামুটি চলে গেছে। আর এখানে কিন্তু ছোট্ট মতন একটা মেলাও বসেছে। আর মেলা বসেছে যেহেতু শিনুর তো বায়নার শেষ নেই, তা ওখানে কাম্মাকে নিয়ে সঙ্গে গেছে, ওর কী কী পছন্দ সব কিছু কিন্তু কিনে নিয়েছে। তো এদিকে যে নাচের প্রোগ্রাম হচ্ছিল, লোকজন কিন্তু অনেকটা কমে গেছে, অনেকটা কি পুরোটাই মোটামুটি কমে গেছে। অল্প কিছু লোকজন আছে। এবারে আমরাও এখানে কিছুটা সময় একটু থাকবো আর তারপর বাড়িতে চলে যাব। তো নাচ তো মানে দু একটা নাচ দেখেছিলাম, তো মাঠটা বেশ এই দেখুন ফাঁকা ফাঁকাই লাগছে, যেহেতু লোকজন মোটামুটি চলে গেছে সেই জন্য। তো এবার এখানে কিছুটা সময় বসে থেকে একটু নাচ টাচ দেখে তারপর কিন্তু আমরা বাড়িতে চলে যাব। আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া তো করেই এসেছি, শুধু বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়বো। তাই যে দেখুন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।